হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি শুভ্রা ব্লগ একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আমি আর মাম কোথায় যাচ্ছি, কি দেখতে গেলাম সেটাই আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো দেখে নাও, আজকে আমি থাম্বনেলের এটাই নাম দিয়েছি। মানে প্রতিদিন এখানে প্রত্যেক দিন সন্ধ্যে থেকে এখানে অনুষ্ঠান, সন্ধ্যে থেকে ঠিক বলবো না, সকাল থেকেই শুরু হয়ে যায়। মানে বিভিন্ন রকমের অনুষ্ঠান, বসে আঁকা আঁকা প্রতিযোগিতা বাচ্চাদের, তারপরে রন্ধন প্রতিযোগিতা, সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করতে আমি পারি না। বিভিন্ন রকমের কুইজ কন্টেস্ট হয়, খুব ভালো লাগে। তো সন্ধেবেলাটা আমি আর মাম গেলাম, কি দেখতে যাচ্ছি তোমরা দেখো শেষ পর্যন্ত, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো যেতে যেতে ফুচকা গাড়ি দেখে আমি আর মাম দাঁড়িয়ে পড়েছি, আর তো পা তা পা চলছে না। তো মাম বলছেন যে ফুচকা খাবি? আমি বললাম যে হ্যাঁ আমি খেতে পারি। তখন যাই হোক আমি আর মাম, মাম তো অলরেডি দেখো ধরে দাঁড়িয়ে পড়েছেন ফুচকা খাবেন বলে, আমিও তার পাশেই দাঁড়িয়ে আছি। তো একটুখানি আর কি তোমাদের ছবি তুলে দেখাচ্ছি, কিন্তু খাওয়ার সময় কে ভিডিও করবে সেটা তো আর কেউ করতে পারেনি, সেটা আমিও করতে পারিনি। যাই হোক, খাওয়া হয়ে গেছে ফুচকা। আমি আর মাম যাচ্ছি যেখানে অনুষ্ঠানটা হয়েছে। এখানে দেখো মেলা বসেছে, কত রকমের মেলা, যেটা আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম। তো এবার মহিলাদের নাটক শুরু হবে, যেটা আমি আর মাম দেখতে গিয়েছিলাম। এটা পঞ্চমীর দিন আর কি আমি এই ভিডিওটা করে রেখেছিলাম। তো নাটকটার নাম হচ্ছে অশোকা আর অসুখ। এটা সম্পূর্ণ একদম মহিলাদের নাটক, অশোকা আর অসুখ। এই নাটকের কিছু কিছু অংশ তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম, সবটা তো আর শেয়ার করা যায় না, নাটকটা অনেক বড় বড়ই ছিল। যাই হোক, ওখান থেকে কিছু কিছু কেটে ছেটে তোমাদেরকে একটুখানি শেয়ার করে নিলাম।
ডক্টর কনকপ্রভা যা যা করতে বলেছে সবই তো করা হচ্ছে, কিন্তু মেয়ের তো কাজগুলো, মানে উনি যা যা করতে বলেছেন তা সব করা হচ্ছে তো। এই শোনো বৌমা, রোগীর সেবা কি এখন আমাকে তোমার কাছে শিখতে হবে? এই করে করে আমি বুড়ি হয়ে গেলুম।
আর তুমি এখন আমাকে এই সমস্ত কথা শোনাচ্ছ? হ্যাঁ? কেন মনে নেই তোমাদের শ্বশুর বাবার পরলোক গমনের আগে আমি what what ডাক পেন্সিল হ্যান্ডে সমস্ত বড় বড় ডাক
যদি ভালো লেগে থাকে তো তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
কথা বলছো কিন্তু দেখো, মস্ত বড় সন্ন্যাসী গো, স্বপ্নে পাওয়া ওষুধ একবার প্রয়োগ করলে সারা জীবনের মতো হাসি পালিয়ে যাবে, কিন্তু পেট বাদে সামনে থাকলে চলবে না।
সবাই কিন্তু এখানে সবাই বলতে বলতে গেলে খুব কিন্তু খুব ভালো করেছে, কেউ কিন্তু পার্ট ভুলে যায়নি, মানে রীতিমতন মুখস্থ করেছে। রীতিমতন মুখস্থ করে কোথায় মানে তাদের মুখের হাব ভাব ভঙ্গি এত সুন্দর করেছে, নাটকটা এত সম্পূর্ণভাবে আমার মানে দর্শকের সামনে তুলে ধরেছে, মানে খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, গন্ডা ডাক্তার এসে হাজির।
ব্যাস, ব্লগটা এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
ফাঁকি দিয়ে একবারে চলে গেছে। তখন আমি এক ফোঁটা চোখের জল ফেলিনি, কিন্তু কিন্তু আজ আমার এই লাল মেয়েটা যদি চলে যায় কোথাও, আমি সহ্য করতে পারবো না। না, আমি পুলিশকে ফোন করবো। আমি পুলিশকে ফোন।